সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনি কি স্কুল ড্রেস স্কুল ড্রেসে ফরক কাটিং করতে চান? তো কাটিংটি করতে চাইলে ভিডিওটা আপনার জন্য এবং খুব সহজ আপনি কাটিংটি করতে পারবেন। চল্লিশ ইঞ্চি লম্বা, চৌত্রিশ ইঞ্চি বডি, কীভাবে কাটিংটি করবেন? তো কোমরের কুচি হবে, হাফ বডি হবে এবং হাতার মুখে এবং কপ সিস্টেম দেড় ইঞ্চি জয়েন হবে, কুচি হবে হাতায়। তো কাটিংটি কীভাবে করবেন ভিডিওটি স্ক্রিন আগে পুরো ভিডিও দেখবেন এবং আপনি সহজে কাটিংটি করে আপনি আপনার বাচ্চার জন্য আপনি সহজে স্কুল ড্রেস এবং খুব সহজে কাটিংটি করতে পারবেন। তো আমরা যে কাপড় নিয়েছি তিন গজ পরিমাণ কাপড়, কাপড়টি আমরা কীভাবে ভাঁজ করব এবং এই জায়গা থেকে আপনাকে দেখে কাটিংটি শিখতে হবে। কাপড়টি আমরা ভাঁজটি খুলে নেব। সর্বপ্রথম আমরা হাফ বডি কাপড়টি বের করে নেব। তো এই জায়গা থেকে আপনারা দেখতে পাচ্ছেন দুই দুই পার্ট এক জায়গায় করা আছে। এই পার্টটাকে আমরা সুন্দর করে চার পার্ট এক জায়গায় করে নেব। তো এইভাবে চার পার্ট আমরা এক জায়গায় করে নিয়ে আমরা কাপড়টি সুন্দর করে ভাঁজ করে নেব। তো আমরা সর্বপ্রথম হাফ বডি কাটিং করব, এই জায়গায় আপনারা লক্ষ্য করবেন। তো এই জায়গা থেকে সুন্দর করে মেজারমেন্ট নিচে থেকে করে নেব। এই জায়গা থেকে আমরা আঁকা বাঁকা থাকলে নিচে থেকে আমরা একটা দাগ করে নেব এবং এই জায়গা থেকে হাফ ইঞ্চি পরিমাণ আমরা শিলার জন্য আরেকটি মেজারমেন্ট করে নেব এবং এই জায়গা থেকে আমরা হাফ বডির যে লাম্বাটি আছে আমরা লাম্বাটি বের করে নেব। লম্বা নিব এটা আমরা পনেরো ইঞ্চি, হাফ ইঞ্চি নিব আমরা শিলার জন্য। এবং এই জায়গা থেকে যে আমরা হাতার যে মহরির যে সে হাতার যে মহরিটি নেওয়া হবে এটা নেবো আমরা পনেরো ছয় ইঞ্চি পরিমাণ। এটা একটা দাগ করে নেব। দাগটি করে নিয়ে আমরা সুন্দর করে এটা দাগটি সোজা করে টেনে নিব এবং এই জায়গা থেকে পুরের দাগটি আমরা সুন্দর করে টেনে নিব। তো এই দাগগুলো টেনে নেওয়ার পর আমরা গলার পাশে কত ইঞ্চি পরিমাণ চড়া দিব এই জায়গা থেকে আমরা পাশে পাশের মাপটি আপনাকে হিসাব করে বের করে নিতে হবে। তো আমরা গলার পাশে এটা মাপটি করে নেব আড়াই ইঞ্চি পরিমাণ। তো আমরা আড়াই ইঞ্চি এই জায়গা থেকে মেজারমেন্টটি করে নেব এবং পুট আমরা কত কত ইঞ্চি পরিমাণ দিব, ছয় ইঞ্চি পরিমাণ। তো আমরা ছয় ইঞ্চি পরিমাণ পুটটি কাটিং করবো। যেহেতু গোল গলা হবে, দুই সাইডে একই গলা হবে, সেক্ষেত্রে আপনি পুটটি শর্ট করে আপনার কাটিংটি করতে হবে। তো আমরা এই জায়গা থেকে এর সাইডে যে মেজারমেন্টটি আছে আপনার সোজা করে টেনে নিতে হবে এবং গলার যে পাশের মেজারমেন্টটি আছে এটাও সুন্দর করে সোজা করে আপনাকে পাশের দিকে টেনে নিতে হবে। তো আমরা এখন চলে যাবো বডির মাপ। তো বডি নিবো এটা আমরা চৌত্রিশ ইঞ্চি, তো চৌত্রিশকে চার ভাগ করে এক ভাগ নিব সাড়ে আট ইঞ্চি এবং বাড়তি নিব আমরা এই জায়গা থেকে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ আপনি কাপড় সাইডে বাড়তি রাখতে পারবেন। তো এই জায়গা থেকে আমরা চলে যাব কমনের মাপে। তো কমন নেবো এটা আমরা তিরিশ ইঞ্চি, তো তিরিশকে চার ভাগ করে এক ভাগ নেবো আমরা সাড়ে সাত ইঞ্চি এবং আমরা এই জায়গা থেকে টিকিন ব্যবহার করবো। সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকে এক ইঞ্চি পরিমাণ আরও কাপড় অ্যাক্সেস নিয়ে আমরা এই জায়গা থেকে বাড়তির জন্য নেব দেড় ইঞ্চি পরিমাণ। তো টিকিনটি আমরা এই জায়গা থেকে ব্যবহার করবো। তো টিকিন ব্যবহার করতে গেলে আমাদের এই জায়গা থেকে একটু মেজারমেন্ট করতে হবে কত ইঞ্চি এই জায়গা আছে, এটাকে আমরা অর্ধেক ফিতাটা এভাবে ভাঁজ করে নিয়ে আমরা টিকিনের যে একটা মেজারমেন্ট করে নেব। যেহেতু হাফ বডি আছে আপনি টিকিন ব্যবহার করতে পারেন এবং নাও করতে পারেন, তো আপনি আপনার চাহিদা অনুযায়ী আপনি করতে পারবেন। তো আমি এটা টিকিন ব্যবহার করি, সেক্ষেত্রে আমরা একটা টিকিনের দাগ করে নেব। তো এই জায়গা থেকে দাগটি এভাবে সুন্দর করে নিতে হবে। তো করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে আমরা যে মহড়া যে শেপ ডাউনটি আছে এর শেপটি কীভাবে দিব এই জায়গাতে লক্ষ্য করতে হবে। আমরা এই জায়গা থেকে হাফ বডি পার্টটি আলাদা করে নেব।
তো হাফ বডি পার্টটি আলাদা করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে গলার লম্বা কত ইঞ্চি পরিমাণ নেওয়া হবে এই জায়গা আপনি লক্ষ্য করবেন। তো আমরা এটা গলার পাশে লম্বা নেওয়া হবো সাড়ে চার ইঞ্চি পরিমাণ। তো আমরা এই জায়গা থেকে সুন্দর করে এটা দাগ করে নেব এবং এই জায়গা থেকে আমরা এই জায়গা থেকে আমরা শেপটি আমরা মহড়ার দিকে এই রাউন্ডটি আমরা করে নেব। তো এই রাউন্ডটি করে নেওয়ার পর আমরা সাইডে যে মেজারমেন্টটি আছে আমরা সোজা করে সাইডে মেজারমেন্টটি সাইডে টেনে নিব। এটাভাবে আমরা মেজারমেন্টটা টেনে নিব। তো মেজারমেন্টটা টেনে নেওয়ার পর আমরা কাটিংটি কীভাবে করবো, এই জায়গা থেকে রাউন্ডটি গলার রাউন্ডটি আমরা এই জায়গা থেকে করে নিয়ে আমরা কাটিংটি করব। তো আমরা এখন কাটিং করব। এই জায়গা থেকে আমরা কীভাবে এই জায়গায় শেপ ডাউন দেবো এই জায়গায় লক্ষ্য করবেন। তো আমরা হাফ বডিটি কাটিং করে নিলাম। হাফ বডি কাটিং করার আমরা যে টিকিনটি চিহ্ন দিয়েছি এই জায়গাতে আমরা চিহ্নটি আমরা সুন্দর করে এভাবে করে নেব। তো আমরা হাফ বডি কাটিং করলাম। এখন নিচের যে ঘেরটি আছে কোমর কুচি দিয়ে আমরা সেই ঘেরটি কাটিং করব। তো আমরা এই কাপড়টি সরিয়ে নেব। তো ঘেরের ঘেরের কাপড়টি আমরা কীভাবে কাটিং করব, এই জায়গা থেকে আপনাকে ডাবল পার্ট ডাবল পার্ট আপনাকে এক জায়গায় করে নিতে হবে। নেওয়ার পর আমরা ঠিক এটাকে আবার চার পার্ট এক জায়গায় করে নিব। তো এভাবে আপনি কাপড়টি সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পর আমরা এই জায়গা থেকে হাফ ইঞ্চি পরিমাণ শিলার জন্য কাপড় একটি হাফ ইঞ্চি পরিমাণ একটা দাগ করে নেব এবং শিলার জন্য হাফ হাফ ইঞ্চি পরিমাণ আমাদের কাপড় এক্সেস নিতে হবে। তো আমরা হাফ বডি যে হাফ বডিটি যে কত ইঞ্চি নিয়েছি সেটা আপনার লক্ষ্য করতে হবে। আমরা হাফ বডি নিয়েছি পনেরো ইঞ্চি। তো আমরা হাফ বডি পনেরো ইঞ্চি পনেরো ইঞ্চি উপর থেকে বাদ রেখে আমরা এই জায়গা থেকে লাম্বার দিকে চলে যাবো। তো লম্বা নেবো এটা আমরা চল্লিশ ইঞ্চি। তো চল্লিশে দাগ করে নেব। এই জায়গা থেকে আমরা দেড় ইঞ্চি পরিমাণ নিচের দিকে বাতি রাখবো। তো এই বাতি দাগগুলো আছে সুন্দর করে আমরা মেজারমেন্টটি এভাবে টেনে নিব। তো মেজারমেন্ট এভাবে টেনে নিয়ে আমরা কাটিং করে নেবো। আমরা এই জায়গা থেকে একটি পার্ট কাটিং করবো আগে। তো আমরা একটি পার্ট কাটিং করে নিলাম এবং আমরা এরকম আরেকটি পার্ট এই জায়গা থেকে কাটিং করে নিতে হবে। তো কাপড়টি ঠিক একই নিয়মে আপনি ভাঁজটি করে নিতে হবে। করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে এই পার্টটি এটার উপরে রেখে আমরা কাটিংটি করে নেব। তো এরকম আমরা দুই পার্ট এক জায়গায় করে নিতে হবে। ঘেরের জন্য আমরা দুই পার্ট আলাদা করে নিয়ে নেব। তো নেওয়ার পর আমরা হাতাটি কাটিং করবো। হাতাটি এভাবে কাপড়টি আমরা চার পার্ট এক জায়গায় করে নিতে হবে। তো এইভাবে কাপড়টি এক জায়গায় করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে হাতাটি কীভাবে কাটিং করবো এই জায়গাতে লক্ষ্য করে কাটিংটি করে নেবেন। তো এই জায়গা থেকে আমরা উপর থেকে হাফ ইঞ্চি পরিমাণ আমরা শিলার জন্য নিব এবং কপের জন্য আমরা উপর থেকে উপর থেকে বাতি রেখে দেড় ইঞ্চি পরিমাণ বাতি রেখে আমরা চলে যাবো লাম্বার দিকে। লম্বা নেবো এটা আমরা সতেরো ইঞ্চি হাফ ইঞ্চি নিবো আমরা শিলার জন্য। তো এই জায়গা থেকে আমরা হাতার মুহুরি শেপ ডাউন দেবো সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। তো এই জায়গা থেকে সোজা করে আমরা একটা দাগ করে নেব এবং এই জায়গা থেকে সামনের দিকে আমরা দাগগুলো দুটি দাগে আমরা সোজা করে টেনে নেব। এই দাগগুলো টেনে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে আমরা এই জায়গা থেকে যেহেতু এই জায়গা কুচি হবে সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকে কাটিংটি আলাদা করে করতে হবে। তো এই জায়গা থেকে আমরা মোট নিব নয় ইঞ্চি পরিমাণ। তো এই জায়গা থেকে নয় ইঞ্চি একটা দাগ করে নিব। তো এই জায়গা থেকে আমরা হাতার যে সামনে কুচি হবে সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকে সতেরো সতেরো ইঞ্চি দাগ করে নেব। সতেরোকে দুই ভাগ করে এক ভাগ নেব আমরা সাড়ে আট ইঞ্চি। এই জায়গা থেকে যেহেতু কপ সাড়ে আট ইঞ্চি সাড়ে আট ইঞ্চি পরিমাণ কপ হবে সেক্ষেত্রে বাকি কাপড় এক সাইজটি আমরা কুচি ব্যবহার করব। তো এটাকে সুন্দর করে আমরা শেপ কাট দিয়ে আমরা দাগগুলো করে নেব। তো আমরা এটা শিলার জন্য দাগটি করে নিয়েছি এবং এই জায়গা থেকে আমরা বাড়তি মেজারমেন্টটি করে নেব। এবং এই জায়গা থেকে যে চিটি হবে সেক্ষেত্রে আপনাকে এই হাতা কাটিংটি আলাদা করে করতে হবে। তো আমরা এইভাবে কাটিংটি এভাবে করে নেব। এই জায়গা থেকে এভাবে রাউন্ডটি হাতার দিকে করে নিতে হবে। তো আমরা এইভাবে হাতাটি এভাবে কাটিং করে নিয়ে এই জায়গা থেকে আমরা কুচির চিহ্ন একটা করে নিব এবং আমরা এই জায়গা থেকে ছোটো ছোটো করে এভাবে কুচিটি করে নিব এবং এই জায়গা থেকে আমরা সামনের দিকে আমরা এভাবে সামনে কুচি করে নেব। তো সেই ক্ষেত্রে কাটিংটি আপনাকে এভাবে কাটিংটি করে নিতে হবে, তাহলে খুব সহজে আপনি এভাবে কাটিংটি করে দিয়ে আপনি কাটিংটি করতে পারবেন। তো সমাজ দর্শক, আপনারা দেখলে স্কুল ড্রেস কুচি দিয়ে ফরক সিস্টেম কীভাবে স্কুল ড্রেস কাটিং করবেন সহজভাবে আপনি কাটিংটি করে দেখালাম। আশা করি কাটিংটি দেখে খুব সহজে আপনি করতে পারবেন এবং ঘরে আপনি এই ধরনের কাটিং করে খুব সহজে সেলাই করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং অবশ্যই কমেন্ট এবং অবশ্যই একটি শেয়ার।